এক গতি 9000 গিয়েছে। এ আমরা নিয়ে এলাম 3-4 টা বেঁচে দিই, সব লস।
বিচলির দাম বেশি, বিচলি
এ বাজারে গজব পড়েছে, বাজারে
বিচেল চাচ্ছেন কত? কেমন দেখছেন বাজার?
খুব একটা ভালো কই,
খুব একটা ভালো পাচ্ছেন না। 114 দর্শক, এই যে গাভীর সাথে বাছুর। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আমি যতটুকু কথা বলে জানতে পারলাম যে তুলনামূলক অন্য অন্য সময় চেয়ে এখন গরুর দাম কিছুটা কম যাচ্ছে, কারণ যেহেতু কিছু জেলায় বন্যা হয়েছে, খড়ের দাম বেশি, তার ফলে গরু কিনা বেচা কম, কিন্তু আমদানি ভরপুর। তো এই পর্বে আপনাদেরকে দেখাবো কিছু বাছুর সহ গাভী, ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ। এইদিকে একটা দর্শক বাছুর সহ গাভী, কত হইলো?
100 গাছ হলো 100।
ষাঁড় না বকনা?
আর আর বেকায়দা সার এটা।
বেকায়দা ষাঁড়। দর্শক আপনারা শুনতে পেলেন, খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা, খুব চমৎকার ষাঁড় বাচ্চার সাথে গাভী,
আরে বাবা, এ করে করে এটা দেখেন, এখানে 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত
6 দাঁতের গাভী। দর্শক, 6 দাঁতের গাভী, ষাঁড় বাছুর সহ গাভী। দর্শক, 6 দাঁতের।
আছে, তাই দিয়ে যান, আমাকে দিয়ে যান।
দুধ কতটুকু পাচ্ছেন কাকা? দুধ কতটুকু?
দুধ উস্তাদ 300, 350, 300, 350, 250 এরকম, যেরকম যেদিন খানা খাওয়া পায়।
এরম 2.5-3, 2.5-3 যেমন খাওয়া পাই বলতেছে দর্শক। কাকা, এটা ষাঁড় বাছুর? তাহলে বকনা বাছুর? বকনা বাছুর সাথে দেশাল জাতের একটা গাভী, দেশাল জাতের একটা গাভী। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। চাচ্ছেন কত?
90।
90। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর 90 চাচ্ছে, গাভীর সাথে বাছুর। দুধ কি হচ্ছে মোটেও? কতটুকু পাচ্ছেন?
এখন এরা কিনে নিয়েই তো কত হয় সেই আমাদের গ্রামের গরু, বাড়ির কাছের গরু, তা ওই 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই যে সত্যি বলতে হবে, কারণ আপনার তো বাড়ির না, কিছু কম বেশি হতে পারে, যেহেতু দেশি কেজির আশেপাশেই থাকবে, কেজির বেশি হয়।
না, কেজির বেশি হয়।
গজব পড়ে গিয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভীর সাথে বাছুর, খুব চমৎকার বাছুর।
শেখ হাসিনাও গিয়েছে, বাজার গজব পড়ে গিয়েছে।
দর্শক, খুব চমৎকার একটা গাভীর সাথে বাছুর, তো মনে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কেমন আছেন?
ভালো।
বাজার পরিস্থিতি কেমন?
পরিস্থিতি একেবারে খারাপ।
খুব খারাপ,
জি জি,
একদম খারাপ, একদম একেবারে মানে গলায় পা দিচ্ছে।
গলায় পা দিচ্ছে। কয়টা নেসছেন আপনি?
এ আমরা নিয়ে এলাম 3-4 টা বেঁচে দিই, সব লস।
সব বিক্রি করে দিছেন। এই টাকার?
এইটা আমার ভাই,
তাহলে আপনি কিভাবে বুঝলেন?
ও আমার ভাই লস যাচ্ছে, আমি বুঝতে পারছি ভাই রোজই বেতন করতো না না।
না, বাইরে থেকে অনেকেই কথা বলবে নাকি ভাই, থার্ড পার্টির সাথে আলাপ আলোচনা করে না কিনাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনি নেসছিলেন, বেচা কিনা হয়ে গেছে।
বেচা কেনা আমাদের হয়ে গিয়েছে।
হয়েছে কিছু পয়সা কাকা?
এক গতি 9000 গিয়েছে।
কি বলেন, তা লসে বিক্রি করলেন কেন?
এক গাড়িতে কি করবো, গত শুক্রবার ফেরত, আজকেও অত দাম করছে না, কদিন খাবো লসের গরু
বেলা রয়ে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি ভাই আসলে সত্যি না মিথ্যা?
নিয়ে গেলি 400-500 টাকা খরচ।
আর উনি জানে ভালো।
উনিই ভালো জানে, এটাই ব্যাপার। আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে কিনুন।
লস যাচ্ছে, লস যাচ্ছে। কিনে দিচ্ছি 1,17,000 গত বুধবার একটা গরু, এখন দাম আছে 1,10,000।
কি হয়েছে কাকা?
হ্যাঁ, তাহলে 7,000 নেই,
আমি 1,17,000 দিয়ে একটা গরু কিনে দিয়েছি ওই আলাদা জিনিস, সেই গরু এখন দাম আছে 1,10,000।
আচ্ছা,
1 লাখ 10, 7,000 নেই।
1,10,000, তার মানে গরুর দাম কম আসছে। এর কারণ কি মূলত?
বিচলির দাম বেশি, বিচলি
এ বাজারে গত পড়েছে, বাজারে
বিচেলি
বিচলির দাম বেশি।
বিচেলি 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 খড়ের দাম বেশি, তার কারণে বাজার ভালো না।
আবহাওয়া ভালো না,
তো এটা 60 বছর সহ কয় দাঁতের গাভী আর কি জাতের গাভী?
সমান বয়সী কানে নিচ আছে, এটা দেশি গরু।
দেশি গরু। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গাভী, দেশি গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কি হচ্ছে মোটেও?
দুধ এখন 4 কেজি পাওয়া যাবে না।
এখন 4 কেজি পাওয়া যাবে। চাচ্ছেন কত গাই বছর সহ?
চাচ্ছি 1,45,000।
এটা চাওয়া দাম 60 বছর সহ। কিনা বেচা
30 হলে বেশি দেবো, 30 হলে বেশি।
130। আপনারা শুনলেন দর্শক, 60 বছর সহ এই যে গাভীটা দর দাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে। বড় ভাই ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
খুব একটা ভালো কই
খুব একটা ভালো পাচ্ছেন না। এটা 60 বছর না বকনা বাছুর গাভীর সাথে?
এড়ে বাছুর।
এড়ে বাছুর। শুনলেন দর্শক, এড়ে বাছুর। আমরা একটু দেখাবো দর্শক বাছুরটা আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা বাছুর, ডবল নাভি গলকম্বল। কি জাতের গাভী?
কি জাতের গাবি? মানুষের তার মতো পুরাস
কি জাতের গাভী?
পুরাস।
ক্রস, কুরাত জাতের গাভী দর্শক, কুরাত জাতের গাভী। এটা কত হলো ভাই? 14, 114 হলো? 114, 114। দর্শক এই যে গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আপনাদেরকে জানাচ্ছিলাম দরদাম। এটা চাচ্ছেন কত গাই বাছুর সহ?
35, ওই 40।
140। এটা চাওয়া দাম। আর নিয়ত কেমন আছে?
নিয়ে তো বেচতে জানো 25-30 হলে।
25-30। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর 25-30 বিক্রি করতে চাইছিল, সেটা হয়তো বা হবে না। তবে বাছুরটা খুব ভালো পার্সেন্টেন্সের সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে।